সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা লম্বা আলাপ করতে আজকে আপনাদের সামনে এসেছি Next BD র একটা স্পেশাল নিউজ অ্যানালাইসিস পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি যথারীতি মাহবুব নাহিদ। দর্শক, কথা বলবো ডাকসু নির্বাচন নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন বর্তমানে যেই ইভেন্টটি পুরো দেশের সবচেয়ে আলোচিত বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন জাতীয় জীবনে, জাতীয় নির্বাচনের ক্ষেত্রে হয়তোবা অনেক বড় কোনো ভূমিকা রাখবে না, কিন্তু ডাকসু এমন একটা প্ল্যাটফর্ম যেই প্ল্যাটফর্ম থেকে যারা ভিপি, জিএস, জিএস পদে নির্বাচিত হয়েছেন তারা জাতীয় জীবনে, আমাদের জাতীয় রাজনীতিতে যথেষ্ট মাইল ফলক রেখেছেন, তারা পদচিহ্ন রেখেছেন। তো দীর্ঘ ছয় বছর পরে আবার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা জানি যে স্বাধীনতার পরে এই চুয়ান্ন বছরে মাত্র সাতবার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, যেটা আমাদের কাছে অবশ্যই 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 খুব একটা সুখকর বিষয় নয়। এবারে ডাকসু নির্বাচন শুরু থেকেই নানাভাবে, নানা দিক থেকে, নানা মোড় থেকে এই নির্বাচন আলো ছড়াচ্ছে, রং ছড়াচ্ছে। নির্বাচনের প্রথমেই যে বিষয়টি আমরা লক্ষ্য করেছি, যারা যে সমস্ত প্যানেলগুলো নির্বাচন করছেন তাদের মাঝে সৌহার্দ্য, সহানুভূতি, ভালোবাসা, একে অপরের প্রতি শ্রদ্ধা, এই বিষয়টা খুব চমৎকারভাবে পরিলক্ষিত হয়েছে। ভোটের যে প্রচারণা, সেই প্রচারণায় গিয়ে বিভিন্ন সময় বাধা দেওয়ার সংস্কৃতি, হামলা মামলা, ধাওয়া পাল্টা ধাওয়া, নানান ধরনের বিষয় হতে পারে। কিন্তু এবার আমরা দেখেছি যখন যখন এই প্রচারণার মধ্যেও প্রার্থীদের সাথে একে অপরের সাথে দেখা হয়েছে, তারা কিন্তু যথেষ্ট সহানুভূতিশীল পরিচয় দিয়েছেন, একে অপরকে জড়িয়ে ধরেছেন, সৌহার্দ্য বিনিময় করেছেন, ভালোবাসা বিনিময় করেছেন। কিন্তু একদম যে কিছু হয়নি তাও নয়, একদম কিছু যে হয়নি সেটা বলা যাবে না। আমরা দেখেছি বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে দায় দেওয়া হয়েছে, অভিযোগ তোলা হয়েছে যে কেউ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছেন, এই ধরনের অভিযোগ এসেছে। কেউ আচরণবিধি লঙ্ঘন করে পোস্টার বা ব্যানার লাগাচ্ছেন, সেই ধরনের অভিযোগ এসেছে, কিন্তু এটা খুব বড় মাত্রায় নয়, কারণ এবারের প্রচারণায় কোনো ধরনের পোস্টার, কোনো ধরনের ব্যানার ফেস্টুনের ব্যবহার আমরা দেখিনি। ডাকসু নির্বাচন খুব সুন্দরভাবেই প্রচারণা সম্পন্ন হতে যাচ্ছে আগামীকাল। তবে অনেকেই প্রশ্ন তুলেছেন অনেকের জায়গা থেকেই যে এইবারের নির্বাচনে এবারের নির্বাচনে প্রচারণার জন্য সময় খুব একটা বেশি পাওয়া যায়নি বলে অনেকেই দাবি করেছেন। এরপরে আমরা একটা খুব সেন্সিটিভ বিষয়ে আমরা কথা বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তারা প্রথমবারের মতো স্বাধীনতার পরে এই প্রথমবারের মতো তারা প্যানেল দিয়ে নির্বাচন করছেন, যদিও তারা প্যানেলের নাম আসলে শিবির প্যানেল দেননি, সাধারণ শিক্ষার্থীর একটা প্যানেল দিয়েছেন। এবং আরও একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে তাদের প্যানেলে মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক বিষয়ক যে পদটি রয়েছে সেটি তাদের সংগঠনের বাইরে থেকে একজনকে দেওয়া হয়েছে, জুমা নামে একটি মেয়ে, এবং সেই মেয়ের সাথে আমরা দেখেছি যে বেশ যে বিতর্কগুলো হয় সেই একটি টেলিভিশন চ্যানেলের বিতর্কে অন্যান্য প্যানেলের যারা মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক আছেন তাদের সাথে বেশ বাকবিতণ্ডা হয়েছে এবং তিনি শিবির করেন না, তবুও তাকে শিবির নিয়ে ট্যাগিং করা হয়, ব্যাশিং করা হয়, এটা নিয়ে প্রশ্ন তুলেছে। সবচেয়ে বড় একটা অভিযোগের জায়গা এসেছে, সেটা হচ্ছে যে এই শিবিরের যে প্যানেল, সেই প্যানেলের সভা সহসভাপতি পদে যিনি নির্বাচন করছেন জনাব সাদিক কায়েম এবং সাধারণ সম্পাদক পদে যিনি নির্বাচন করছেন জনাব এস এম ফরহাদ, এই দুইজন ব্যক্তি ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন এবং ছাত্রলীগের বিভিন্ন কর্মসূচি কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন, যুক্ত ছিলেন বলে দাবি তোলা হয়েছে বিভিন্ন মহল থেকে। এবং সরাসরি জনাব এস এম ফরহাদ তিনি ছাত্রলীগের একটি পদে ছিলেন, অর্থাৎ ছাত্রলীগের সমাজ কল্যাণ বিভাগের যুগ্ম সাধারণ সম্পাদক পদে তিনি দায়িত্ব পালন করেছেন বলে অভিযোগ এসেছে এবং সে ধরনের একটা কাগজ দেখাও গেছে। এবং সেটা নিয়ে একটি রিট করা হয়, রিটটি করেন বাম প্যানেলের বি এম ফাহমিদা আলম এবং সেই রিটকে খারিজও করা হয়, স্থগিত করা হয়। কিন্তু সেই রিটকে স্থগিত করার আগে একটি দিনের জন্য আবার একটা বড় নাটক অনুষ্ঠিত হয়। সেই রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট নির্বাচনকে স্থগিত করে দেয় এবং সেই স্থগিত আদেশ আবার কিছুক্ষণের মধ্যেই বাতিল করে দেওয়া হয় এবং সে কারণে সেই স্থগিত বাতিল হওয়ার কারণে ডাকসু নির্বাচন বহাল আছে এবং এখন পর্যন্ত যতদূর জানা যাচ্ছে কোনো ধরনের ঝামেলা না হলে আগামী নয় সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামীকাল অর্থাৎ আগামীকাল সাতই সেপ্টেম্বর এই ডাকসু নির্বাচনের প্রচারণার শেষ দিন। এবারে অনেক প্রার্থী দেখা গেছে, এর মধ্যে বেশ কিছু ভিপি পদে এবং জিএস পদে কিছু স্বতন্ত্র কারা মানুষ নির্বাচন করছেন, যেমন ভিপি পদে নির্বাচন করছেন শামীম এবং জিএস পদে আশিক। তারা যথেষ্ট আলোচনা এসেছেন, তাদের কথাবার্তা এবং তাদের আচার আচরণের কারণে তারা যথেষ্ট হাইপে এসেছেন। এই হাইপটা আসলে কতটুকু নির্বাচনের উপরে প্রভাব ফেলবে সেটা আমরা নির্বাচনের ফলাফলের দিকে গেলেই বুঝতে পারবো। তারপরে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যে যে সমস্ত প্যানেলগুলো নির্বাচনের জন্য প্রার্থী তালিকা দিয়েছেন, যারা নির্বাচনের জন্য তাদের প্রার্থী সিলেক্ট করেছেন রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, এখানে যে তিনজন বিশেষ করে ভিপি, জিএস এবং এজিএস পদে লড়াই করছেন, তিনজনই যথেষ্ট অগ্রণী ভূমিকা রেখেছেন বিগত দিনের আন্দোলনগুলোতে। এছাড়াও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ প্যানেলের যারা নির্বাচন করছেন তারাও যথেষ্ট ভূমিকা রেখেছেন। ছাত্র অধিকার পরিষদ নামে যে সংগঠনটি নির্বাচন করছে তারাও যথেষ্ট ভূমিকা রেখেছেন। বাম প্যানেল থেকে যারা নির্বাচন করছেন তারাও চব্বিশের আন্দোলন থেকে শুরু করে এর আগের বিগত দিনের বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে তারাও যথেষ্ট ভূমিকা পালন করেছেন, আর নির্যাতনের শিকার হয়েছেন, তারা হামলার শিকার হয়েছেন। শুধুমাত্র শিবির প্যানেলে যে সমস্ত ভিপি এবং জিএস পদে নির্বাচন যারা করছেন তাদের আসলে জুলাই এবং তার আগের অবদান নিয়ে কিছুটা অভিযোগ এসেছে বিভিন্ন পর্যায় থেকে এবং তাদের ছাত্রলীগের সাথে সংশ্লিষ্টতার বিভিন্ন প্রমাণ পাওয়া গেছে। একটা বিষয় খুব লক্ষণীয়, যেটা হচ্ছে যে সাত থেকে দশ তারিখের যে ছুটিটা দেওয়া হয়েছিল নির্বাচনের কে কেন্দ্র করে, সেই ছুটিটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বাতিল করে দিয়েছে। শুধুমাত্র নির্বাচনের দিন নয় সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে, এছাড়া অন্যান্য দিনগুলোতে ক্লাস পরীক্ষা আগের মতোই বহাল থাকবে। এবং নির্বাচনে ভোটার বাড়ানোর জন্য নির্বাচন কমিশন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন আটটি কেন্দ্রে পাঁচশোটি বুথের জায়গায় বুথের সংখ্যা বাড়িয়ে সাতশো দশটি করেছেন। এটা একটা ইতিবাচক দিক হলেও অনেকেই আবার মনে করছেন যে এই বিষয়টিও যথেষ্ট নয়, এতগুলো বুথও যথেষ্ট নয় বলে মনে করছেন অনেকেই। অনেকেই এই বিষয়ে অভিযোগ তুলেছেন। অনেকেই অভিযোগ তুলেছেন যে মেয়েদের হলে রাত দশটার পরে প্রচারণা করা সম্ভব নয়, ছেলেদের হলে রাত বারোটা একটা দুইটা পর্যন্ত অনেকে প্রচারণা করছেন বলে নির্বাচন বিধি নির্বাচনের আচরণ বিধি লঙ্ঘন করছেন বলে অনেকে অভিযোগ করছেন, কিন্তু মেয়েদের হলে সেটা সম্ভব হচ্ছে না। এবং অনেকেই বলছেন যে মেয়েদের হলে রাত নয়টার পরে হয়তো এক ঘন্টার জন্য হলে রুমগুলোতে শিক্ষার্থীদের পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে মেয়েদের হলে প্রচারণার ক্ষেত্রে সময় খুবই কম হয়েছে বলে মনে করছেন অনেকেই। এবং আরও একটা বিষয় যে মেয়েরা ছেলেদের হলে গিয়ে প্রচারণা করতে পারছেন না, এই বিষয়ে অনেকে অভিযোগ তুলেছেন। এই নির্বাচনের আগে খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে সমন্বিত শিক্ষার্থী সংসদ, যেটা জামাল উদ্দিন খালিদ নামে একজন শিক্ষার্থী, তিনি এই প্যানেল থেকে ভিপি পদে নির্বাচন করছেন। এই প্যানেলের তিনি জিএস পদে নির্বাচন করছিলেন, নির্বাচনী প্রচারণা এতদিন ছিলেন জনাব মাহিন সরকার, তিনি ইতিমধ্যেই এই পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন এবং তিনি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যিনি জিএস প্রার্থী আবু বাকের মজুমদার, তাকে পূর্ণ সমর্থন দিয়েছেন। এবং একই ঘটনা ঘটিয়েছে এই প্যানেলের আরও একজন শিক্ষার্থী, তিনি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে লড়ছেন আব্দুল্লাহ ইবনে হানিফ আরিয়ান, তিনিও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের প্যানেল থেকে যিনি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে নির্বাচন করছেন আহাদ বিন ইসলাম শোয়েবকে তিনি সমর্থন দিয়ে তিনি সরে গেছেন। এই সরে যাওয়ার ঘটনা হয়তো আরও ঘটতে পারে, আমাদের মনে হচ্ছে, আমাদের বিশ্লেষণ বলছে যে এই ধরনের ঘটনা আগামী দুই দিনে আমরা আরও দেখতে পারি। এছাড়াও খুব গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটেছে, শিবিরের প্যানেলে একজন নির্বাচন করছিলেন জনাব জয়েন উদ্দিন সরকার। জয়েন উদ্দিন সরকার তিনি কিন্তু আমাদের স্বাধীনতা যুদ্ধের মহান বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে নিয়ে একটি মন্তব্য করেছিলেন যেটি খুবই স্পর্শকাতর। তিনি বলেছিলেন তাকে বিমান হাইজ্যাকার, এবং সেই কারণে কিন্তু তাকে শিবিরের যে প্যানেল, সাধারণ শিক্ষার্থী নামে যে প্যানেল তাদের, সেই প্যানেল থেকে জয়নুদ্দিন সরকারকে সরিয়ে দেওয়া হয়। মোটামুটি এই ছিল আমাদের আজকের ডাকসু কেন্দ্রিক আলোচনা। ডাকসু কেন্দ্রিক আলোচনায় আমরা অনেক কিছুই বলার চেষ্টা করেছি আজকের নিউজ অ্যানালাইসিসে, এবং একটা চমৎকার নির্বাচন অনুষ্ঠিত হবে সেই কামনা, সেই প্রত্যাশা আমাদের অবশ্যই থাকবে। ডাকসু নির্বাচন এর মাধ্যমে বাংলাদেশ একটি গণতান্ত্রিক ধারায় ফিরে যাবে সেই কামনা রইল আমাদের। এবং ডাকসু নির্বাচন সুষ্ঠুভাবে হওয়ার পরে আমরা নিশ্চয়ই প্রত্যাশা করব যে অন্যান্য যে সমস্ত নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে বা পাইপলাইনে আছে সেগুলো নির্বাচনও যথারীতি সময়ে এবং খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। দর্শক, আজকের নিউজ অ্যানালাইসিস কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। ডাকসু নির্বাচন নিয়ে আমাদের পেজ Next BD অনেক কাজ করেছে, আরও কাজ করে যাচ্ছে আপনাদেরকে নিউজ দেওয়ার জন্য, আপনাদেরকে তথ্য পৌঁছে দেওয়ার জন্য। সেই সেবায় আমরা সর্বদা নিয়োজিত আছি। আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।